মেয়েদের সঙ্গে অনুশীলনে ব্যস্ত। এমন সময় একটি মারুতি ভ্যানে তিনটি ছেলে এসে মেয়েটিকে গাড়িতে টেনে তোলার চেষ্টা করে। অনেকটা রাস্তা চলন্ত গাড়িটি মেয়েটিকে ছেঁচড়ে নিয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত তাকে সেখানে রক্তাক্ত অবস্থায় ফেলে তারা পালায়। তিনজন গ্রেপ্তার হয় এবং জামিনও পায়। তারপরের ঘটনা জানা যায়নি। এভাবে যায় দিন দিন যায়, পুলিশ পড়ে যায় চিন্তায়। এভাবে যায় দিন দিন যায়, পুলিশ পড়ে যায় চিন্তায়। রেড রোডের দিকে দেখেছ মেয়েটিকে, কমিশনার এসে ধমকায়, পুলিশ আমাদের চমকায়। এভাবে যায় দিন দিন যায়, পুলিশ পড়ে যায় চিন্তায়। মারুতি ভ্যান এসে থেমে থাকে, ক্লাবের মেয়েটিকে দেখে রাখে। মারুতি ভ্যান এসে থেমে থাকে, ক্লাবের মেয়েটিকে দেখে রাখে। তিনটি ছেলে জোটে এবং ভ্যানে ওঠে, পড়েনি কারো চোখে গাড়িটাকে। বাটার জুতো শুধু মনে থাকে, বাটার জুতো পায়ে মেয়েগুলো, আটশো মিটারের ট্র্যাকে ধুলো। বাটার জুতো পায়ে মেয়েগুলো, আটশো মিটারের ট্র্যাকে ধুলো। অভাব অনটন, সামনে ম্যারাথন, জ্বলেনি মেয়েদের ঘরে চুলো। তবু দৌড়োয় মেয়েগুলো। এভাবে যায় দিন দিন যায়, স্বপ্ন রেড রোডে থমকায়। এভাবে যায় দিন দিন যায়, স্বপ্ন রেড রোডে থমকায়। মেয়েটি ভোরবেলা চলে আসে, যে কিনা দৌড়তে ভালোবাসে। মেয়েটি ভোরবেলা চলে আসে, যে কিনা দৌড়তে ভালোবাসে। দৌড়ে যাচ্ছিল, কলার ধরে নিল এবং ফেলে দিল পিচ খাসে। মারুতি ভ্যানে বসে ওরা হাসে, ছেঁচড়ে নিয়ে যায় মেয়েটিকে, পাখির চিৎকার চারিদিকে। ছেঁচড়ে নিয়ে যায় মেয়েটিকে, পাখির চিৎকার চারিদিকে। শকুন্তলার পাখি পৌঁছাতে পারে কি সেলাম মারুতির বুক থেকে ছেঁচড়ে নিয়ে যায় মেয়েটিকে, ছেঁচড়ে গেছে তার স্বপ্নেরা, হাসপাতাল থেকে ট্র্যাকে ফেরা, ছেঁচড়ে গেছে তার স্বপ্নেরা, হাসপাতাল থেকে ট্র্যাকে ফেরা। হবে কি কোনোদিন মৃত্যু বলে দিন, থানায় তিনজন কারায়। এভাবে যায় দিন দিন যায়, লাল বাজারে থাকে চিন্তায়। এভাবে যায় দিন দিন যায়, লাল বাজারে থাকে চিন্তা।
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द्यशिरोदिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
ॐ शङ्कर्ये नमः। ॐ श्रीकर्ये नमः। ॐ साध्वै नमः। ॐ साधोदये नमः।
सुरवरवर्षिणि दुर्धरदर्शिनि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि किल्बिषपोषिणि घोषरते तनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
भूमौ स्खलितपादानां भूमिरेवावलम्बनं त्वयि जातापराधानां त्वमेव शरणं शिवे। त्वयि जातापराधानां त्वमेव शरणं शिवे।
সবাই করতালি দিয়ে সহযোগিতা করো।